বাবা, তওবা করার ফজিলত সম্পর্কে কোরআন সুন্নাহ অনুযায়ী বয়ান করা হবে। এই বর্তমান জামানার মধ্যে মানুষ জানে একটা কাজ করলে, জানে খারাপ কাজ করলে গুনাহ হবে। খারাপ কাজ করা মানে অপরাধ করা। খারাপ কাজ করার মাধ্যমে আল্লাহর হাবিব রহমাতুল আলামিন এলান করে দিলেন, কোন বান্দা বান্দি যদি কোনো খারাপ কাজ করে, গুনার কাজ করে, গুনার কাজ করার মাধ্যমে তার কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়, জবান করে বলে আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, ইন্নাল মুমিনি ইযা আযানাবা কানাত নুকতাহু সাউদাহু ফি কলবিহি। আল্লাহর হাবিব বলেন, কোন ইমানদার নরনারী যখন কোন গুনার কাজ করে, গুনার কাজ করার মাধ্যমে তার কলবের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, ফাইন তাবা, ওই লোকটা যখন গুনাহ করলো, গুনাহ করার পরে তার মধ্যে যখন একটা অনুশোচনা তৈরি হয়, তার মধ্যে যখন একটা ভুল বোঝার মতো তার মধ্যে অনুশোচনা তৈরি হয়, আল্লাহর হাবিব বলেন, ফাইন তাবা, ওই ব্যক্তি যদি তওবা করে, কি করে? তওবা করে, বলেন সালাতুন ইয়া
আমার যেরকম সুমন বিদেশ কে করছে না, এটা আমার সাথে।
সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে বাজান বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বলেন, একটা ব্যক্তি যখন গুনার কাজ করে, গুনার কাজ করার মাধ্যমে তার কলবের মধ্যে, তার অন্তরের মধ্যে কালো দাগ পড়ে যায়। ফাইন তাবা, আল্লাহর হাবিব বলেন, গুনার কাজটা করার পরে লোকটা বুঝতে পারল ওই মালিকের সাথে অপরাধ হয়েছে। কেননা আমরা আলমে আরওয়ার মধ্যে মৌলাই করিমের সাথে ওয়াদাবদ্ধ করেছিলাম, মালিক আপনার দেওয়া পথে মতে আমরা চলবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে সুস্পষ্টভাবে আমাদেরকে এলান করে দিয়ে দিয়েছিলেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। মাওলা কারীম আমাদেরকে রাস্তা বাতিয়ে দিয়েছেন, এটা হচ্ছে সহজ সরল পথ, যে পথের নাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, ওই বান্দা যখন তার মধ্যে যখন অনুশোচনা তৈরি হয়, আমি তো গুনাহ করলাম, আমার জবানের দ্বারা গুনাহ হয়েছে, আমার চোখের দ্বারা গুনাহ হয়েছে, আমার হাতের দ্বারা গুনাহ হয়েছে, আমার অঙ্গে প্রত্যঙ্গের দ্বারা গুনাহ হয়েছে। আল্লাহর হাবিব বলেন, কোন উম্মত যদি ওই সূচনা তার অন্তরের মধ্যে তৈরি হয়, তৈরি হওয়ার পর যদি আস্তাগফার ওয়া সুকিদা কলবুহু ওয়া ইন জাদাত জাদু হাত্তা তা'লামু কলবিহি। তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর হাবিব রাহমাতুল আলামিন বলেন, ওই লোকটা যখন অনুশোচনা তৈরি হয়, তৈরি হওয়ার সাথে সাথে যেই মাত্র মওলা কারীমের কুদরতি কদমে ধরে মাফ চায়, আরে বলে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যেই মাত্র আবার নবী বলেন, আমার উম্মত যখন যেই মাত্র তওবা করবে, তওবা করার সাথে সাথে তার কলবের কালো দাগগুলা, গুনার দাগগুলা পরিষ্কার হয়ে যাবে। এই জন্য বাবারা, তওবা মানে হলো আল ইস্তিগফারু হুয়া তালিবুল মাগফিরা ইনদাল্লাহি তাআলা বাদা রুয়াহুল মাসিয়া। ইস্তিগফার হলো মাওলাই কারীমের সাথে অপরাধ করলেন, জানার পরে মালিকের কাছে মাফ চাওয়া। দুনিয়া কারোর সাথে আপনি অপরাধ করলে আপনি যখন আপনার মধ্যে যখন ভুল বোঝাবুঝি আপনি বুঝতে পারেন, তাহলে অতি শীঘ্রই যদি লোকটা ভদ্র হয়, আল্লাহ বলা হয়, তাকওয়াবান হয়, ওই লোকটা নিঃসন্দেহে বিনয়শীল হয়ে লোকটার কাছে গিয়ে মাফ চাই, গিয়ে ক্ষমা চাই, ভাই আমি যা করেছি অন্যায় করেছি, ভুল করেছি, তুমি আমাকে আল্লাহর হস্তে মাফ দিয়ে দাও। কথা বলেন ঠিক কিনা? এটা হলো ইমানদারদের বৈশিষ্ট্য। কাদের বৈশিষ্ট্য বাজান? ইমানদারদের বৈশিষ্ট্য। এই জন্য বাজান গভীর মনোযোগ। আল্লাহর হাবিব রহমাতুল আলামিন হাদিস মুবারকার মধ্যে এলান করে দিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল মুমিনি ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাইদুন তাহতা জাবালুন। এই বাবারা, আমরা তো মুমিন দাবি করি, কথা বলেন দাবি করি কিনা বলেন না? আমরা মুমিন দাবি করি, আমরা ইমানদার দাবি করি। দেখেন ইমানদারদের ব্যাপারে আল্লাহর হাবিব রহমাতুল আলামিন কি চমৎকার একটা মজার একটা হাদিস উল্লেখ করে দিলেন। আল্লাহর হাবিব বলেন, ইন্নাল মুমিনি ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাইদুন তাহতা জাবালুন। আল্লাহর হাবিব বলেন, কোন মুমিন ব্যক্তি যদি নিজের অপরাধকে এমন মনে করে যেন সে একটা কোনো পাহাড়ের নিচে বসা আছে, সেই ভয় করছে তার পাহাড়ে যেন তার উপরে ধসে পড়বে। আল্লাহর হাবিব বললেন, কোন ইমানদার নরনারী যদি গুনাহ করে, কি করে? গুনাহ করে, সে যেন ধারণা করে, সে যেন নিজেকে অপরাধ হিসাবে দাবি করে, নিজেকে অপরাধ হিসেবে সাব্যস্ত করে। কার দরবারে? আল্লাহর দরবারে, আমার মালিকের দরবারে। আমার নবী বলেন, কোন ইমানদার নরনারী যদি তওবা করে, অপরাধ করে, গুনাহ করে, নিজেকে অপরাধী মনে করে, ওই লোকটা মনে করে সে যেন একটা পাহাড়ের নিচে বসে আছে। ওই লোকটা চিন্তা করে, কখন জানি রে পাহাড়টা আমার উপর ধসে পড়ে যায়। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার। এই জন্য বাবা, আল্লাহর ওলিগণ যারা হয়েছেন, নবী রাসূল থেকে শুরু করে সাহাবা কারাম, তাবিন, তাবি তাবিন, আইমে মুজতাহিদিন, সরফে সালিহিন, আউলিয়া কামিল, আলেম উলামা সহ সাধারণ ইমানদার নরনারী সহ যারা গুনাহ করে তারা মনে করে তারা যেন পাহাড়ের সম পরিমাণ গুনাহ করেছে। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যায় না? এই জন্য বাবারা গভীর মনোযোগ, আপনি আপনার চোখের দ্বারা গুনাহ করলেন, আপনার জবানের দ্বারা গুনাহ হয়ে গেল, আপনার চলাফেরার দ্বারা গুনাহ হয়ে গেল, আপনি কোনো টের পাইলেন না। আপনি মজা করতে মজা করে করে কথা বলতে বলতে আপনার জবানের দ্বারা গুনাহ হয়ে গেল, আমরা টের পাই না। কথা বলেন বাজান ঠিক কিনা? আপনি বাবারা গভীর মনোযোগ, বর্তমান জামানা হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। আমরা তো এই মোবাইলের দ্বারা, এই মোবাইলটা ভালো কাজেও লাগে, আবার খারাপ কাজেও লাগে, লাগে কিনা বলেন না বাবারা? ওই মোবাইল দ্বারা মানুষ বড় আল্লাহ হয়, বড় নেককার হয়, প্রতি সেকেন্ডে সেকেন্ডে নেকি কাজ করে। আবার এই মোবাইল দ্বারা প্রতি সেকেন্ডে সেকেন্ডে গুনার কাজ করতেছে, গুনার কাজ করতে করতে সে গুমরাহ হয়ে যাচ্ছে, তার নিজ জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে। বাজান কথা বলেন ঠিক কিনা? এই জন্য বোঝা লাগবে নিজেকে নিজেকে সবসময় হেফাজত করে রাখা লাগবে। এই জন্য তো বাবা শয়তান তো মওলা করিমের কাছে ওয়াদাবদ্ধ করেছিলেন, ও মালিক তোমার জুল জালালের কসম, তোমার জুল জালালের কসম করে বলছি, তোমার বনি আদম কিভাবে জান্নাতে যায় আমি দেখব। আল্লাহ বলেন তুমি আমার মালিকের কসম খেয়েছো, আমি আমার মালিকের কসম খেয়ে বলছি, আমি মওলা করিম ওয়াদা দিলাম, আমার গাফুর রহিমের নামের ওসিলায় আমার সকল ইমানদার নরনারী যারা তওবা করবে, কিয়ামত এক পর্যন্ত তওবার দরজা খোলা থাকবে, যতক্ষণ পর্যন্ত সূর্য পশ্চিম দিকে উদিত না হয়, পশ্চিম দিকে উদিত হওয়া না হওয়া আগ পর্যন্ত আমি মওলা করিম আমি ইমানদার নরনারীর জন্য তওবার দরজা আমি আল্লাহ খুলে রাখলাম। জবান করে আল্লাহু আকবার। এই জন্য বাবারা, এই জন্য আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন হাদিস মুবারকের মধ্যে চমৎকার এলান করেন। আল্লাহর হাবিব বললেন, কোন ইমানদার নরনারী যদি প্রতিদিন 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 70 বার ইস্তেগফার পড়ে, কতদিন কতবার? 70 বার ইস্তেগফার পড়ে, আল্লাহর হাবিব রাহমাতুল আলামিন এলান করেন, ওই লোকটা যদি ইন্তেকাল করে তাকে শহীদি মর্যাদা আমার আল্লাহ দান করবেন। আবার নাসাই শরীফের মধ্যে একটা হাদিস শরীফ চলে আসছে, আল্লাহর হাবিব রহমাতুল আলামিন ইস্তেগফার আমল করার জন্য, তওবা করার জন্য, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যারা পুরো ইস্তেগফার না পড়েন সংক্ষিপ্ত ভাবে পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, মনে থাকবো নি বাবা? পড়বেন আস্তাগফিরুল্লাহ, ছোট্ট ছোট্ট তাসবিহগুলো পড়বেন। এই জন্য বাবারা আল্লাহর হাবিব রহমাতুল আলামিন নাসাই শরীফের মধ্যে একটা হাদিস চলে আসছে, আল্লাহর হাবিব বলেন, কেউ যদি পবিত্র ফজর নামাজ আদায় করার পরে ওই মালিকে যদি ওই লোকটা যদি ইমানদার নরনারী তওবার নিয়তে যদি 11 বার ইস্তেগফার পড়ে, কতবার? আওয়াজ করে বলেন কতবার? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারবেন নি সবাই? কথা বলেন না, পারবেন নি? এবারা যারা সবটা পারে সব সময় পড়বেন, যারা সবটা না পারেন তারা পড়বেন তাদের জন্য আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সব সময় তাসবিহ আদায় করবেন। আল্লাহর হাবিব রাহমাতুল আলামিন এলান করে দিলেন, যেই ব্যক্তি ফজরের নামাজের পরে 11 বার পড়বে, ওই লোকটা যদি মাগরিবের আগ মুহূর্তে ইন্তেকাল করে, কি করে? ইন্তেকাল করে মারা যায়, আল্লাহর হাবিব এলান করে দিলেন ওই লোকটা নিঃসন্দেহে জান্নাতি। আমার নবী রহমাতুল আলামিন এলান করলেন, কোন বান্দা বান্দি যদি মাগরিব নামাজের আদায় করার পরে কেউ যদি 11 বার 11 বার ইস্তাগফিরুল্লাহ পড়ে, আস্তাগফার পড়ে, ওই লোকটা যদি আপনার ফজরের রক্ত হওয়ার আগ মুহূর্তে যদি ওই লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ইন্তেকাল হয়, আল্লাহ হাবিব বলেন ওই লোকটা নিঃসন্দেহে জান্নাতি। এই জন্য বাবারা, এই জন্য মুফাসসিরিন কেরামগণ বলেন যে আপনার জমহুর মুহাদ্দিসিন কেরামগণ বলেন, কোন 99টা রোগের মেডিসিনের নাম কি জানেননি? ওই 99টা রোগের মেডিসিন হলো, মেডিসিনের নাম হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার এখন মনে আছে, আমি যখন ফাজিল থার্ড ইয়ারে পড়তাম, বাদাম কুমিল্লা থাকা অবস্থায় আমার হুজুর কেবলার কাছে গেলাম, যাওয়ার পরে হুজুর এক কিতাব পড়তেছেন, আর এক পর্যায়ে আমাকে বলতেছেন, তো তোমরা জানো নি ও সিরাজি তোমাকে একটা কথা বলি। আমি জি বাজান বলেন, কখনো অনেক রোগ আছে ডাক্তার দ্বারা, আর ডাক্তারের ওসিলা আল্লাহ শেফা দান করে, অনেক রোগ আছে যা ডাক্তার দ্বারা কোনো কাম হয় না, ওই রোগের একমাত্র ডাক্তার হচ্ছে আমার মালিক। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা আমার পীর মুর্শিদ কেবলা বলতেন, ও 99টা রোগের বড় বড় রোগের ওষুধ মেডিসিন হলো জানোনি কি? আমার হুজুর কেবলা বললেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মনে মনে করে তো আমি জানি, জানলো কিন্তু এটার হাকিকত তো আর জানি না, তারপরে জানলাম, বলেন আল্লাহু আকবার। এই জন্য সব সময় ইস্তেগফার তেলাওয়াত করবেন, অভাব অনটন থাকবে না, রুজি রোজগার আল্লাহ বরকত দান করবেন, সন্তানাদি নেককার সন্তানাদি হবে, সব সময় মালিকের কাছে ক্ষমা চাইবেন, তওবা করবেন, দেখবেন মালিক আপনাকে পদ্ধতিভাবে রিজিকের ফয়সালা করে দিবে।
অনেকে আছে, হুজুর আমি তো অনেক অসুস্থ, মেডিসিন খাই, ওষুধ খাই, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তাহলে বাবা রাত্র গভীর যখন হয়ে যাবে, আপনি বাবা তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, নফল নামাজ আদায় করে আপনি ইস্তেগফার পড়বেন, আর চোখের মনটা নরম করে করে চোখের পানি পালায় পালায়া মৌনে কারীমের যে ইস্তেগফার তেলাওয়াত করবেন, ওই ইস্তেগফারের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্যাকে সমাধান করতে পারে কি পারে না? এই জন্য বাবার গভীর মনোযোগ, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে পরে ইস্তেগফার পড়বেন। দৈনিক পাঁচ ওয়াক্ত ইস্তেগফার পড়লে, তওবা করলে সওয়াব আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এটা সাধারণ তওবা। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকারভাবে তওবার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে কারিমার মধ্যে চমৎকার বয়ান করলেন। সকলে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে এলান করে বললেন, একমাত্র ইমানদারদেরকে সম্বোধন করে বললেন। কাদেরকে বললেন? ইমানদারদেরকে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, তুবু, তোমরা তওবা করো। আল্লাহ এখানে ডাইরেক্ট আদেশ করছে। আল্লাহু আকবার বলেন। গ্রামাটিক্যালের ভাষায় বলা হয় আমরের সিগা, আমরে হাজির, আমরে হাজিরের সিগা। আল্লাহ বলেছেন তুবু, আল্লাহ যে কাজটা করার জন্য বলে বান্দারের জন্য এটা ফরজ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুবু, তোমরা তওবা করো, ইলাল্লাহ, আল্লাহর নিকটে। কার নিকটে? আল্লাহর নিকটে। তাওবাতান নাসুহা, তাওবাতান নাসুহা করো। যেই তওবা খালেস তওবা, যেই তওবার মাধ্যমে মানুষ তওবা খালেস নিয়তে যদি তওবা করে, মালিক তাওবাতুন নাসুহা করলাম, আমার দ্বারা যেন আমার জবানের দ্বারা, আমার চোখের দ্বারা, আমার হাতের দ্বারা, আমার পায়ের দ্বারা, আমার অঙ্গে প্রত্যঙ্গের দ্বারা যেন গুনাহ না হয়, যার কারণে আমি গুনাহগার হয়ে, আমি অপরাধী সাব্যস্ত হয়ে তোমার মালিকের কাছে তাওবাতুন নাসুহা করলাম। এই জন্য বাবারা, আমাদের সমাজের মধ্যে দেখা যায়, দেখবেন অনেক লোক আছে যখন সাকরাত শুরু হওয়ার আগে জবান বন্ধ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, সাধারণভাবে কথা বলতে পারে না, এমন আছে না নাই? এমন রোগী দেখা যায়। এমন অবস্থায় যারা জ্ঞানী গুণী ভাই বাবারা আছে, মা বোনেরা আছে, কবর দে বলে হুজুরকে কবর দাও যাতে করে তাওবাতুন নাসুহা করে। তাওবাতুন নাসুহা করে, তাওবাতুন নাসুহা করার পরে যেন খতমে শিফা শরীফ আদায় করে। কেননা কোরআনুল কারীম এমন একটা মেডিসিন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআনুল কারীম হচ্ছে মুমিনদের জন্য শিফা। আমাদের সন্দেহ আছে? আওয়াজ করে বলে আল্লাহু আকবার। এই জন্য বাবারা আল্লাহ বললেন তওবাতুন নাসুহা করার জন্য, কি করার জন্য? তাওবাতুন নাসুহা করার জন্য, খালেস তওবা করার জন্য রব্বে করিম বয়ান করলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাওবাতুন নাসুহা করলে কেমন ফায়দা রয়েছে, কেমন ফজিলত রয়েছে, কেমন উপকার রয়েছে, কেমন ফায়দা রয়েছে, কেমন ফজিলত রয়েছে। মাওলা করিম বললেন আসা অতি শীঘ্রই যে মাত্র তাওবাতুন নাসুহা করা হবে, বা আল্লাহ বলেন আসা উসিরে এই মাত্রই তাওবাতুন নাসুহা করার সাথে সাথে রব্বুকুম ইউকাফিরু আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ বলেন ওই ইমানদার নর নারীর দ্বারা যত গুনাহ করেছে জাহিরি বাতিনি, প্রকাশ্যে অপ্রকাশ্যে, ইচ্ছাই অনিচ্ছায় যত কুফরি করেছে, যত গুনাহ করেছে, শরীয়ত পরিপন্থী কোনো কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই সমস্ত আপনার গুনার কারণে যারা তাওবাতুন নাসুহা করবে, আমি মাওলা করিম তার জীবনের তামাম জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার বয়ান করলেন, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা ইমানদার, ইমানদারের বৈশিষ্ট্য অন্যরকম। কথা বলেন ঠিক কিনা? যারা ইমানদার তাদের বৈশিষ্ট্য কি এরকম? যারা নেককার, যারা বদগার, যাদের নেককারের ইন্তেকালের ধরন হয় এক ধরনের, বদগারের আপনার ইন্তেকালের ধরন হয় আরেক ধরনের। কথা বলেন বাজান ঠিক কিনা? এই জন্য দেখবেন বাবারা, যে সমস্ত ইমানদার নরনারীরা যখন তাদের সাকরাত শুরু হওয়ার আগে জবান বন্ধ হয়ে যায়, তওবাতুন নাসুহা করে, তওবাতুন নাসুহা আদায় করার পরে তার যদি দুনিয়ার হায়াত শেষ হয়ে যায়, হায়াতের বাদের শেষ হয়ে যায়, ইমানদার যদি হয়, আবার জীবনে অনেক লোক দেখলাম তওবাতুন নাসুহা করার সাথে সাথে কালিমা পড়ে সঙ্গে সঙ্গে ইন্তেকাল করেছে, জবান করে কি আল্লাহু আকবার বলা যায় না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাওবাতুন নাসুহা করার মাধ্যমে এই লোকটা যদি ইমানদার হয়, তার হায়াতের বাদে শেষ হয়ে যায়, তাহলে কালিমা পড়ে সে মুসল কালিমা পড়ে সে ইন্তেকাল করে কালিমা পড়ে যদি কেউ ইন্তেকাল করে, তার ভাগ্য ভালো না খারাপ?
আওয়াজ করে বলেন না, আমার কথা বাজান বোঝেন না সবাই? যারা কালিমা পড়ে ইন্তেকাল করে, কি পড়ে? যাদের নসিবে কালিমা জুটে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই কালিমা পড়ে যারা ইন্তেকাল করে তাদের ভিতরে খোশ নসিব। আল্লাহু আকবার বলেন। তাদের তো খোশ নসিব, ঠিক আছে, তাদের খোশ নসিব। আবার যদি পাই জুমা, আবার যদি পাই মাহ রমজান মাস, ভাগ্য ভালো না খারাপ? কথা বলেন, ভাগ্য খারাপ ভালো না খারাপ? এই জন্য বাবা আল্লাহ বলেন, যারা ইমানদার নর নারী, যারা তওবাতুন নাসুহা করে ইন্তেকাল করবে, আমি মাওলা কারীম তাদের পজিশন আমি আল্লাহ বাড়াইয়া দিলাম। কেমনে বাড়াইয়া দিলাম? আল্লাহ সূরা তাহরিমের 12 নম্বর আয়াতে 8 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত ইমানদারদের জন্য যারা তওবাতুন নাসুহা করেছে, তওবা করেছে, আমি রব্বে কারীম তাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিব। শুধু তাই নয়, যেই মাত্র তারা জান্নাতে প্রবেশ করবে, আমি মাওলা কারীম তাদের জন্য আমি আল্লাহ কুদরতিভাবে নহর সৃষ্টি করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবারা গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার ইমানদারদেরকে উৎসাহ পূর্ণমূলক উৎসাহ দেওয়ার জন্য রব্বে করিম চমৎকার আমাদেরকে উৎসাহ করেছেন ইমানদারদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বয়ান করেন, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দারে, তুমি মনে করেছ তুমি পাহাড় সম পরিমাণ গুনাহ করেছ, তুমি জানো না তুমি পাহাড় সম পরিমাণ গুনাহ করতে পারো, তুমি কিন্তু ইমানদার হতে পারো, আমার বান্দা হতে পারো, তুমি আমার সম্পর্কে তোমার আইডিয়া নাই, তুমি জানো না তুমি পাহাড় সম পরিমাণ গুনাহ করতে পারো, কিন্তু তুমি আমি মাওলা কারীমের রহমতের চাইতে বেশি গুনাহ করো না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য এলান করে দিলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার ইমানদারের দলেরা, কখনো কখনো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কখনো তোমরা হতাশাগ্রস্ত হয় না, কখনো আমি মাওলা কারীমের রহমত থেকে তোমরা কখনো নৈরাশ হয় না। জবান খুলে আল্লাহু আকবার, জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য সব সময় ইস্তেগফার করবেন, এই আমলটা বেশি বেশি করবেন। বাবা বাবারে, আমি গত জুমাতুল বিদার মধ্যে বলেছিলাম যে জুমাতুল বিদা হতে পারে গত মাহে রমজান যে চলে গেছে, এই মাসটা হতে পারে কারোর জন্য মাহে রমজান মাস জীবনের শেষ রমজান মাস, সামনে মাহে রমজান মাস আসতে আসতে হতে পারে কেউ দুনিয়া থেকে চলে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই মাহে রমজানুল করিম মাস হচ্ছে আমলিয়তের একটা প্রশিক্ষণের মাস চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাবারা, এই জুমাতুল বিদার মধ্যে তো মসজিদের জায়গাই দেওয়া গেছে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে দেখা গেছে জামাতুল বিদার তুলনা আজকে মসজিদের সংখ্যা কম না বেশি? কথা বলেন না, কথা বলেন না, কম না বেশি? তার মধ্যে আমাদের মধ্যে তাসির হয়েছে না কেন? অনেকটি রোজা রাখছে, অনেকটি রোজা রাখছে না, নামাজ পড়ছে, নামাজ পড়ছে না। এই জন্য আল্লাহ রাসূল বলে দিয়েছেন, যিনি রোজা না রাখে এটার জন্য ঈদগার দ্বারে কাছে না যায়। আল্লাহু আকবার বলেন। কঠিনভাবে হুঁশিয়ারি করে দিয়েছেন। দেখলাম ঈদের দিন বিকালে দেখলাম এই ফেসবুকের মধ্যে আপনার টাঙ্গাইল এক মসজিদের মধ্যে খতিব সাহেব বলতেছেন ঈদগার ময়দানে যারা নামাজ পড়, যারা রোজা রাখো নাই, তারাবি পড়ো নাই, এই যুবক, এই মুরব্বী বাবার আপনারা দাঁড়ান। তখন হুজুরে বলার সাথে সাথে তারা দাঁড়িয়ে গেছে, বলতেছে মালিকের কাছে তওবার নিয়তে কানে ধরে ধরে মাফ চাও, বলো মালিক তুমি যতদিন বাঁচিয়ে রাখবা আর তোমার নাফরমানি করবো না, আমার দ্বারা আর রোজা কাজা হবে না, আমার দ্বারা তারাবি কাজা হবে না, তোমার নাফরমানি মূলক আর কাজা হবে না। দেখলাম সোশ্যাল মিডিয়ার মধ্যে এই আপনার এই ঈদের নামাজ যে পড়াইছেন, এই যে আলেম, যে মুহাক্কিক একজন আলেম, উনি সবাই নির্লজ্জভাবে মৌলাই কারিমের কাছে তওবা করেছেন। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমরা মাহে রমজানের মধ্যে, রমজান মাসের মধ্যে নামাজ রোজা আমরা ইবাদত বন্দেগী সীমাবদ্ধ রাখতে চাই না। রমজান মাসের মধ্যে সীমাবদ্ধ নয়, গোটা 12 মাসে মৌলাই কারিম ইবাদত বন্দি করা লাগবে কি লাগবে না বলেন? মনে রাখবেন, দুনিয়ার মধ্যে একজন মানুষ, একজন শ্রমিক যদি কাজ করে তারে বেতন দেয়, কথা বলেন ঠিক না? ভালো কাজ করলে তার পজিশন বাড়ায় দেয়। আল্লাহ আমার যারা গোলামি করবে, ইবাদত বন্দেগী করবে, আমি মাওলা কারীম সাধারণভাবে তাকে মহাব্বত করি, সাধারণভাবে আমি তাকাই। যারা বেশি বেশি করে ইবাদত বন্দি করবে, তাওবা করবে, আমি মালিক তার দিকে স্পেশাল ভাবে নজর দেই। আমরা মালিকের স্পেশাল মাহবুব বান্দা হতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চায় না? আল্লাহ।